প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম তিন মাথার অটো রাইস মিল, যেটা দেখছেন তিন মাথা ম্যাজিক মেশিন। এটা হলো 28 ভার্সন অটো রাইস মিল। এই মেশিনটা দিয়ে আপনারা ব্যবসা করে প্রতি মাসে 20 থেকে 50 হাজার টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন এই মেশিনটা দিয়ে। এই মেশিনটা আপনার বাসা বাড়ি যে লাইন আছে, বাসা বাড়ির লাইন দিয়ে আপনারা মেশিনটি চালাতে পারবেন। এই মেশিনে 1 বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি আছে। যদি মেশিনে কোনো প্রবলেম হয়, আমাদের ইঞ্জিনিয়ার আপনাদের বাসায় গিয়ে সার্ভিস করে দিয়ে আসবে। 1 বছর ওয়ারেন্টি আছে। মেশিনটা নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এটা যে দেখতেছেন, এটা অটো চেঞ্জ, আবার অটো চেঞ্জ করতে পারবেন। এই ইলেকট্রিকের সাহায্যে আপনারা একদিকে ধান ভাঙাইতে পারবেন, আর একদিকে আপনারা যে কাঁসারে আপনার গরু ছাগলের জন্য দানাদার খাবার তৈরি করবেন, আপনারা ওইটাও করতে পারবেন এটা দিয়ে। আর এটা দেখেন আপনার 28 ভার্সনে এটা হলো বড় হপার থাকবে। এটা দিয়ে আপনারা ফ্রেশ চাউল, একবারে পরিষ্কার চাউল বের হবে। আপনার এক্সট্রা করে চাউলটা আর ঝাড়ার প্রয়োজন নাই, একদিকে খুদ পড়বে, একদিকে তুষ পড়বে। তো এই মেশিনটা আপনার বাংলাদেশের 64 জেলায় নিতে পারবেন। আর কেনার আগে আপনারা অবশ্যই মডার্ন এগ্রোটেক কোম্পানির ম্যাট লেখা দেখে ক্রয় করবেন এবং ওয়ারেন্টি কার্ডটি মেশিন কেনার সময় আপনারা অবশ্যই বুঝে ক্রয় করবেন। অনেকে আপনাকে মেমো দিয়ে বলবে যে এটাই হলো ওয়ারেন্টি কার্ড। আপনি প্রতারিত না হয়ে অবশ্যই কেনার আগে আপনারা ওয়ারেন্টি কার্ডটি দেখে আপনারা বুঝে মেশিনটা ক্রয় করবেন। আর দেখেন যে শেল আছে, শেলটা দেখেন অনেক মোটা শেল। আর যে ব্লেডটা আছে আমাদের অরিজিনাল কার্বন স্টিল ব্লেড। এটা আপনার আগে আমাদের যে 27 ভার্সন ছিল, 27 ভার্সনে এসএস ছিল, এখন আমরা এটা মডিফাই করে আপডেট করে এটা আমরা কার্বন স্টিল নিয়ে আসি। আর এখানে যে জালিটা থাকে, জালিটা আমাদের অরিজিনাল এসএস এর জালি। আপনারা কেনার আগে অবশ্যই এটা চেক করে নেবেন। অনেক কোম্পানি আপনার এটা প্রতারণা করে, অনেক সময় কম দামি নেট দিয়ে বলে যে এটা এসএস এর জালি। আপনারা চুম্বক লাগিয়ে এটা অবশ্যই দেখে শুনে ক্রয় করবেন। প্রতারিত থেকে সবাই সাবধান থাকবেন। দেন বেলেট যে নেট আছে আমাদের, নেটটা হচ্ছে অরিজিনাল এসএস এর জালি। কেনার আগে আপনারা অবশ্যই এই জিনিসগুলো খেয়াল করবেন এবং দেখে আপনারা ক্রয় করবেন।
এই মেশিনটা দিয়ে আপনারা প্রতি ঘন্টায় ৮ থেকে ৯ মণ পর্যন্ত আপনারা ধান ভাঙাইতে পারবেন এই মেশিনে। যে মেশিনে যে শেল দেখতেছেন, শেলটা অনেক হেভি শেল। দেখেন একবারে কার্বন স্টিলের যে শেল, এটা শেল দেওয়া আছে। আর হপারগুলো দেখেন, হপারগুলো অনেক বড়। কিছু কোম্পানির হপার আপনার ছোট চার কোনাচি করে দিয়েছে। অনেকে বলে যে এটাতে ধান বেশি আটবে, কিন্তু আসলে না ভাই, ওটাতে আপনার সর্বোচ্চ ৫ কেজি পর্যন্ত, ৫ থেকে ৭ কেজি পর্যন্ত ধান আটে। অনেকে আপনাকে প্রতারণা করে আপনাকে মেশিন দিতে চাবে, এগুলো আপনারা অবশ্যই খেয়াল করে দেখে শুনে আপনারা মেশিন ক্রয় করবেন। আর যে দেখেন এখানে দিয়ে আপনার একবারে ফ্রেশ চাউল বের হবে। একদিকে আপনার এদিক নিচে দিয়ে দেখছেন, এদিকে যদি আপনার চাউল ভেঙে যায় ওদিকে পড়বে, আর এদিকে আপনার তুষ পড়বে, যে ধানের কুড়াটা পড়বে। আর এটা থাকবে হচ্ছে আপনার ৮ ইঞ্চি গ্রাইন্ডার মেশিন। এই মেশিনটার সাথে আপনার তিনটা মাথা থাকবে। এটা দিয়ে আপনারা হলুদ, মরিচ, গম, ভুট্টা সহ সকল কাজ করতে পারবেন এই ৮ ইঞ্চি গ্রাইন্ডারটা দিয়ে। মেশিনটা কেনার আগে অবশ্যই মডার্ন এগ্রোটেক কোম্পানির ম্যাট লেখা দেখে ক্রয় করবেন। এবং যে পুলি আছে, পুলিগুলাও অনেক হেভি। অনেকে আছে বাংলাদেশে ফ্রেম তৈরি করে প্রতারণা করে অনেক কম দামে মেশিন বিক্রি করে। এগুলো আপনারা অবশ্যই যাচাই বাছাই করে মেশিন ক্রয় করবেন। যে আপনার চ্যাসিস থাকে, চ্যাসিসটা বাংলাদেশে তৈরি করে, ওনারা অনেক কম দামে মেশিন বিক্রি করে, প্রতারণা করে। আর আমাদের অরিজিনাল একবারে চায়না থেকেই ফ্রেম সহ পুরা একটা নাটও আমাদের চায়না থেকে আসে। এগুলো প্রতারণা থেকে আপনারা সবাই সাবধান থাকবেন। কেনার আগে আপনাদের একটা কথা প্রতিটা ভিডিওতে বলে থাকি, কষ্টের টাকায় মেশিন কিনবেন, অবশ্যই আপনারা দেখে শুনে মেশিন ক্রয় করবেন। তো আজকের ভিডিও এ পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।